মধ্যপ্রাচ্যে কিছুটা নীরবতা, হঠাৎ করে যেন স্তমিত হয়ে আসছে সব। অনেকদিন টানা দৌড়ানোর পর ঘোড়া চোখে যেমন ঝিমুনি আসে, এখানেও যেন ঠিক করেছে তাই। যুদ্ধক্লান্ত মধ্যপ্রাচ্যে যেন কিছুটা জিরিয়ে নিচ্ছে। তবে এবার কি মিলবে স্থায়ী বিশ্রামের ফুসরত? আগ্নেয়গিরি কি স্থায়ী ঘুরে যাবে? লাভার উত্তাপ থেকে কি মিলছে আপাতত নিস্তার? এ সকল প্রশ্নের উত্তর দেবে সময়। তবে ইরানও এবার কৌশলী যুক্তরাষ্ট্রের মাথায় লবণ রেখে বড়ই খাচ্ছে তেহরান। এ যেন কাঁটা দিয়ে কাঁটা তোলার বড় এক উদাহরণ হয়ে উঠছে ইরানের সাম্প্রতিক কার্যক্রম। মার্কিন প্রেসিডেন্ট Donald Trump বহু হুমকি ধামকি দিলেও ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ Ali Khamenei চুপচাপ। তিনি শান্ত চোখে সব দেখছেন। তবে এখানে এই শান্ত স্বভাব ইসরায়েলের গায়ে আগুন জ্বালা দিচ্ছে। ইরান মাথা গরম করে কোনো চরম সিদ্ধান্ত নিচ্ছে না, এ কোনোভাবেই মেনে নিতে পারছে না তেল আবিব। কারণ ছাতকের মতো চোখ তাক করে নিয়ে বসে আছেন তেল আবিব। কখন বাজবে রণহুঙ্কার? ইরান এসে আশায় গুড়ে বালি ট্রাম্পের হুমকি পর্যন্ত আটকে যাচ্ছে। আর খামেনি বসে বসে শান্ত শীতল মুখে তার হুর হাসি কণ্ঠস্বর। তিনি সব দেখছেন, শুনছেন, তবে খেপে গিয়ে চিৎকার করছেন না। রাগ নিয়ন্ত্রণের সব কৌশল যেন নিয়েছেন নিজের নিয়ন্ত্রণে। ইরান যুক্তরাষ্ট্রের ওমান সরাসরি আলোচনা করার পরও খামেনি আবার প্রকাশ্যে এসেছেন, এ নিয়েও কথাও বলেছেন, তবে কোনো ধরনের হুমকি দেননি। তার সেই ভাষণে কোনো হুঁশিয়ারি কেন খামেনি দেননি সে নিয়ে বেশ তেল আবিব। ইরানের সর্বোচ্চ নেতা এবার কৌশলী ভঙ্গিতে বলেছেন, ইরান ও যুক্তরাষ্ট্রের পরোক্ষ আলোচনা প্রাথমিকভাবে ভালোভাবে বাস্তবায়িত হয়েছে, তবে বিষয়টি নিয়ে এখনো সন্দিহান। খামেনির কথায় এটা পরিষ্কার, এ আলোচনা মূল খেলোয়াড় খামেনি, ট্রাম্প নন। তার কথা মতো হচ্ছে সব। প্রথম ধাপে আলোচনার পর দ্বিতীয় ধাপের বৈঠক কোথায় হবে বিশ্ব গণমাধ্যম জানায়, ওমানে মাসকাট নয়, তেহরান ওয়াশিংটন দ্বিতীয় দফা বৈঠক হবে ইতালিতে। তবে খামেনি এখানেও খেলা বদলে দেন। তার দেশে জানায় ইতালির রোম শহর নয়, দ্বিতীয় দফা আলোচনা হবে ওমানে। এই ঘটনাতেও অনেকের চোখ ছানা বড়া। ট্রাম্পের ওপর খামেনি ছড়ি ঘোরানো দেখে অনেকেই থমকে যান। খামেনি বলেছে, আমরা এই আলোচনা সম্পর্কে অত্যাধিক আশাবাদী না, আবার হতাশাবাদীও নয়। অবশ্যই আমরা অন্য পক্ষের প্রতি খুবই অবিশ্বাসী। খামেনি আরও জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের সাথে আলোচনা কেবল পারমাণবিক ইস্যু, ইরানের কোনো বিষয় নিয়ে আমেরিকা আধিপত্য খাটানোর সুযোগ পাবে না। তার মানে যুক্তরাষ্ট্রকে এক টোপ দিয়ে অন্যরকম ঘেরাটোপে সাজিয়েছে খামেনি। এবার যদি আলোচনা টেবিল থেকে উঠে যায় তবে সব দোষ চাপবে ট্রাম্পের ঘাড়ে, কারণ ছয় জাতি পরমাণু চুক্তি তাও ভেস্তে দিয়েছিলেন ট্রাম্প।